সাম্প্রতিক এক ভিডিও ঘিরে আলোচনার ঝড় উঠেছে ঢালিউড অঙ্গনে। ক্যামেরার সামনে বুবলিকে দেখা যায় দুই হাতে জামা ধরে নিজের পেটের অংশ ঢাকার চেষ্টা করতে। মুহূর্তেই সেই দৃশ্য ভাইরাল হয়ে যায়, আর নেটিজেনদের প্রশ্ন একটাই, বুবলি কি প্রেগন্যান্ট? ভিডিওটি প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা দাবি ছড়াতে থাকে। কেউ বলছেন বুবলির শরীরের পরিবর্তন স্পষ্ট, আবার কেউ ভিডিওতে তার অস্বস্তিকর ভঙ্গিকে প্রেগন্যান্সির ইঙ্গিত হিসেবে দেখছেন। গুঞ্জন আরও জোরালো হয় যখন ঘনিষ্ঠ কয়েকটি সূত্র দাবি করে বুবলি বর্তমানে সন্তান সম্ভবা এবং বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। এমন আলোচনার মধ্যেই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন শাকিব খান। তিনি বলেন, একটা ভিডিও বা ছবির অংশ দেখে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো ঠিক নয়। তবে বুবলি সুস্থ আছেন এবং ভালো সময়ের মধ্য দিয়েই যাচ্ছেন কি শাকিবের এই বক্তব্য অনেকের কাছেই পরোক্ষ ইঙ্গিত হিসেবেই ধরা পড়েছে। ঘনিষ্ঠ মহলের ভাষ্য অনুযায়ী বুবলি নিজেও আপাতত বিষয়টি ব্যক্তিগত রাখতে চান। শোবিজ তারকারা অনেক সময় এমন গুরুত্বপূর্ণ মুহূর্ত নিজ উদ্যোগে জানানোর অপেক্ষায় থাকেন, এটাই স্বাভাবিক। ভক্তদের একাংশ তাই বলছেন, আনুষ্ঠানিক ঘোষণার জন্য অপেক্ষা করাই সবচেয়ে যুক্তিসঙ্গত। সব মিলিয়ে দুই হাতে জামা ধরে পেট ঢাকার সেই দৃশ্য এখন আর সাধারণ কোনো ভঙ্গি বলে মনে করছেন না অনেকেই। সত্যিই কি নতুন অতিথির আগমনের অপেক্ষায় বুবলি, নাকি সবটাই কাকতালীয়? উত্তর মিলবে সময়ের হাত ধরেই।